Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি 500 গ্রাম দুধ আর দুটো আলু দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানিয়েছি। চলুন তবে দেখে নিই। দুটো আলু নিয়েছি আর 500 গ্রাম দুধ নিয়েছি, আর নিয়েছি একটা পাতিলেবু, 1 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। আর হাফ চামচ আদা কুচো করে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা কুচো করে নিয়েছি আর ধনে পাতা কুচো নিয়েছি। কাগজি লেবুটা রস করে নিয়েছি আর কাঁচা লঙ্কা আদাটাও পেস্ট করে নিয়েছি। কাগজি লেবুর রসটার সঙ্গে আমি সম পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এখন আলুটা পাতলা পাতলা করে কেটে নেব। আলুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ নুন আর জল দিয়ে ডুবিয়ে রাখলাম। এতে করে আলুর মধ্যে নুনটা একটু ঢুকে যাবে আর আলুটা একটু নরমও হবে। দুধটা এখন আমি ছানা কেটে নেব। গ্যাস অন করে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা দেখুন ফুটে উঠেছে। দুধটা ফুটে উঠলে আরেকবার ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ হলে মিনিট দুয়েক একটু ঠান্ডা করে নেব। 1 থেকে 2 মিনিট একটু ঠান্ডা হয়ে গেলে কাগজি লেবুর রস আর জলটা মিশিয়ে রেখেছিলাম সেটা অল্প করে দেব আর নাড়তে থাকব। পুরো রসটাই আমি দিয়ে দেব। দিয়ে এইভাবে নেড়ে ছানাটা কেটে নেব। পুরোটাই দিয়ে দিলাম। দেখুন ছানা কাটতে শুরু হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। আলুটা যে নুন জলে ডুবিয়ে রেখেছিলাম সেটা আমি জল ঝরতে দিয়ে দিলাম। ততক্ষণ আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ চারমগজ, 2 চামচ মতো কিশমিশ, 5টা কাজু বাদাম, 8-10টা আমন্ড। আমন্ডটা আমি জলে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনি চাইলে পুরোটা শুধুমাত্র কাজু বাদাম অথবা আমন্ড দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে কাজু বাদাম বা আমন্ডের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি যে ছানাটা বানিয়ে রেখেছিলাম ছানাটা জল ঝরিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। এই জলটা আমি ফেলবো না, এটা রাত্রে রুটি বানাবো সেই জন্য রেখে দিচ্ছি। রুটির আটা মেখে নেব। এবার ছানাটাকে অল্প জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে লেবুর গন্ধটা কেটে যাবে। জলটাকে এইভাবে একটু নিংড়ে বের করে দিচ্ছি। অল্প জল থেকে গেলে কোনো অসুবিধা নেই। জলটা নিংড়ে বের করা হয়ে গেলে এখন আমি ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানাটাকে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নরম করে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই দেখবেন ছানাটা নরম হয়ে যাবে।
ছানাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মিহি করে কোচানো আদা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লাল আর সবুজ কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা হাফ দিলাম, হাফ আমি রেখে দিলাম, এটা রান্নার সময় দেবো। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ নুন, 1/4 চা চামচ চাট মশলা। আপনি চাইলে এখানে 1/4 চা চামচ চিনি দিতে পারেন, তাহলে হালকা মিষ্টি মিষ্টি হবে। আমি চিনিটা আর দেবো না। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আলুগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, আলুগুলোর মধ্যে কিছুটা করে নিয়ে এইভাবে দিয়ে দেব। সমান করে এইভাবে একটু দিয়ে দিতে হবে। একটা আলু নিচে দিয়ে তার উপরে আর একটা আলু দিয়ে দিতে হবে। আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি। চন্দ্রমুখী আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি কাঁচা আলু দিয়েছি। আপনি যদি অন্য কোনো আলু দেন তাহলে আলুটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে 5 মিনিট একটু নুন দিয়ে ফুটিয়ে নেবেন। না হলে আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে, আর বেশিক্ষণ ফোটালে ছানা থেকে আলুটা আলাদা হয়ে যেতে পারে। দেখুন, ভালো করে এইভাবে ধারগুলো সমান করে নিতে হবে। সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন আর 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আলু আর ছানার যে বলগুলো তৈরি করে রেখেছি এগুলোকে একটু কর্নফ্লাওয়ারে কোট করে নেব। ভালো করে কর্নফ্লাওয়ারের কোট করে নিতে হবে। এভাবে সবগুলোকে আমি করে নিচ্ছি। আপনি চাইলে এগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে কর্নফ্লাওয়ারটা লাগাতে পারেন। তো আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি সেজন্য ডিমের গোলাটা দিলাম না। সবগুলোকে এইভাবে কোট করে নেব। সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো রিফাইন্ড অয়েল। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। তেল গরম হলে ছানা আর আলুর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে এগুলো ভাজতে হবে, ফ্লেম বাড়ালে কিন্তু পুড়ে যেতে পারে, আলুটা সেদ্ধ হবে না। তেলটা একটু এভাবে ওপরে ছিটিয়ে দিলে ওপর দিকটাও দেখুন সেদ্ধ হয়ে যাবে, কর্নফ্লাওয়ারগুলো জমে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাতে হবে, না হলে ছানা থেকে আলুটা আলাদা হয়ে যেতে পারে। এইভাবে উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, তাহলে দেখতে ভালো লাগবে না। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। আর একবার রান্না করলে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলো সব তুলে নিলাম, বাকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন আমি একটা অন্য কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু ভাজার তেলটাই দিচ্ছি, 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি।
এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ শাহি জিরা, আর নিয়েছি দুটো লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো দারুচিনি। এলাচটা আমি থেতলে নিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা তেলে দিলেই ছিটাবে, ওই জন্য আমি আগে নুনটা দিয়ে দিয়েছি, নাহলে ছিটকে চারিদিকে লেগে যাবে মুখে হাতে। ফোড়নটাকে 1 মিনিট একটু ভেজে নেব। দেখবেন সুন্দর গন্ধ বেরোলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম চারমগজ, পোস্ত, কাজু বাদাম আমন্ড দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। দইটা আমার ঘরে পাতা টক দই আছে, যে চামচে করে আমি পোস্ত চারমগজ মেপেছি ওই চামচেরই 4 চামচ টক দই দিয়েছি। টক দইটাকে আগে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একবার নেড়ে চেড়ে নিয়ে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম পোস্ত দেওয়া আছে, তলায় লেগে যেতে পারে। লো ফ্লেমে 3-4 মিনিট মশলাটা কষিয়ে নিয়ে 1 চামচ কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটাকে দিয়ে আরও 1 মিনিট মতো একটু কষিয়ে নিলাম। দেখুন কড়াই থেকে মশলাটা ছেড়ে আসছে, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। দইয়ের বাটিটা দিয়ে একটু জল দিলাম, আর সেই সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অবশ্য আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। টোটাল 1 কাপ জল দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে, কারণ আলু আছে যেহেতু, আলুতে জলটা শুষে নেবে। এবার আমি ছানা আর আলুর বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। লো ফ্লেমে আমি 7-8 মিনিট রান্না করে নেব। এইভাবে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ডুবিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। মাঝে একবার ঢাকনাটা খুলে উল্টে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 2 বড় চামচ ঘি। ঘি গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দেব। ঘিটা আমার বাড়িতে বানানো ঘি। 5 মিনিটের মধ্যে কিভাবে ঘি বানানো যায় সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, সাদা ভাত যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন, মাছ মাংস ফেলে এটাই খেতে ইচ্ছে করবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।